সালাম আলাইকুম। আমরা এখন এই আরএফএল এর 30 কেজি স্কেলটা ক্যালিব্রেশন করব। এটা হচ্ছে এক্সপার্টের 30 কেজি। এটা ক্যালিব্রেশন কোড হচ্ছে 96 96001 TR 1 TR। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন 2 আসবে, 2 আসলে ওজন উঠাই দিতে হবে। ওজনটা 3 কেজি, আমি 3 কেজি ওজন উঠাই দিলাম, তিনটা 3 কেজি। আমি ওজনটা আগে অন্য স্কেল ওজন করে নিলাম, 3 কেজি ওজন টিআর। এবার 3 আসবে, 3 কেজি লিখতে হবে, লেখা আছে সাইড। 5 আসলে ডিভিশন, ডিভিশন আমি 2 গ্রাম করে দিলাম টিআর। আমার ক্যালিব্রেশন সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা এখন ফাইনাল ওজন দিয়ে দেখব যে 3 কেজি দেখায় কিনা। আপনারা ভিডিওটা দেখেন, আমার ওজন অ্যাকুরেট 3 কেজি দেখাচ্ছে। এভাবে আপনারা আরএফএল এর 30 কেজি স্কেলের ক্যালিব্রেশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।